এর আগে জানা গিয়েছিল তাজিনের মা বৃদ্ধাশ্রমে, কিন্তু পরবর্তীতে কারাগারের সঠিক তথ্য জানা যায়। তাজিনের মরদেহ মাকে দেখাতে গাজীপুরের কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগার ফটকে নেওয়া হয়েছে। তাজিনের মা দিলারা জলি চেক ডিসঅনারের একটি মামলায় গত 2 বছর ধরে কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারে বন্দী আছেন। আজ বুধবার সকালে অ্যাম্বুলেন্সে করে মরদেহ কারাফটকে নেওয়া হয় বলে জানা যায়। তাজিনের মাকে কারাগারের ভেতর থেকে কারা ফটকে এনে মেয়ের মরদেহ দেখানো হয়। এ সময় একমাত্র সন্তানের লাশ দেখে হাউমাউ করে কান্নায় ভেঙে পড়েন তাজিনের মা। কিছু সময় পরেই আবার তাজিনের লাশবাহী অ্যাম্বুলেন্স ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। তাজিনের বয়স যখন 1.5 বছর তখনই বাবা মারা যান। শিশু কন্যাকে বুকে আগলে রেখে সারাটা জীবন কাটিয়েছেন মা। নিজে আর কখনোই কোনো সম্পর্কে জড়াননি। কষ্টে আহ্লাদে মানুষ করেছিলেন মেয়েকে। সেই মেয়েকে শেষ বিদায় দিতে কিংবা শেষ দেখা দেখতে গিয়ে যেন শোকে পাথর হয়েছিলেন তাজিনের মা। যখন সেই পাথরে আবেগ আঘাত হানল, নিষ্ঠুর নিয়তির প্রতি মায়ের ক্ষোভ যেন বৃষ্টি হয়ে ঝরে গেল। মা একা হয়ে গেলেন। এর আগে জানা গিয়েছিল তাজিনের মা বৃদ্ধাশ্রমে, কিন্তু পরবর্তীতে কারাগারের সঠিক তথ্য জানা যায়। সকাল 10:30টায় উত্তরার আনন্দবাড়ির শুটিং স্পটে রাখা হয় তাজিনের মরদেহ। সেখানে তার সহকর্মী ও showbiz অঙ্গনের অনেকেই শেষবারের মতো দেখতে আসেন। দুপুর 12টা পর্যন্ত মরদেহ সেখানে রাখা হয়। এরপর বাদ জোহর গুলশানের আজাদ মসজিদে জানাজার পর রাজধানী বনানীর কবরস্থানে তার বাবার কবরে তাকে দাফন করা হবে। গত মঙ্গলবার বিকেল 4:30টার দিকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। সন্ধ্যায় উত্তরার 7 নম্বর সেক্টরের একটি মসজিদে গোসল শেষে তাজিনের মরদেহ উত্তরার 11 নম্বর সেক্টরের রিজেন্ট হাসপাতালে রাখা হয়। সেখান থেকে রাত 10টায় কুর্মিটোলা জেনারেল হাসপাতালের হিমঘরে নিয়ে যাওয়া হয়। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।